হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগের সাথে। আজকে পুচকুর জন্য যাচ্ছি একটু কিনতে, মানে সামনে ওর অন্নপ্রাশন, তো সেই জন্য লেহেঙ্গা বানাবো ওর জন্য, তো সেই পিসটাই কিনতে যাচ্ছি, মা বানাবে। তো চলো সেই ভ্লগটাই তোমার সাথে শেয়ার করবো, তো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো।
তো এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে ঘাটের দিকে চলে এসেছি। এখনই আমরা নৌকোতে উঠবো। এই যে একটা নৌকো এসছে, তো নৌকোতে উঠে তারপরে আমরা ওপারে যাব। তো দেখো বন্ধুরা, আমরা নৌকোতে উঠে পড়েছি আর নৌকোতে অনেক লোকও আছে। ওই যে পিছনে আর একটা নৌকো দেখছো, ওইটা আসছে। তো এখনই আমাদের নৌকোটা ছাড়বে। আর আমার পুচকুকে দেখো, আমার পুচকু কিন্তু জেগেছিল, ঘুমোয়নি, ও চারিদিকে এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছিল। তো দেখো আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি ওই পারে। একটু পরে আমরা নেমে যাব, তারপরে একটুখানি হেঁটে গেলেই আমাদের জায়গা। তো দেখো এই হলো আমাদের নবদ্বীপের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব।
তো দেখতে দেখতে কিন্তু আমরা কাপড়ের দোকানে চলে এসেছি। পাশে অনেক কাপড়, আশা করি তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো এখানে এখন চুজ করা হচ্ছে কোনটা নেব। তো সব শেষে আমরা এই কাপড়টা পছন্দ করেছি, এইটা দিয়ে আর কি লেহেঙ্গাটা বানানো হবে বেনারসি টাইপের। যখন পুচকো ভাত খাবে তখন এই লেহেঙ্গাটা ওকে পরানো হবে। আর আর একটা হলুদ রঙের পিস কেনা হবে, সেটা গায়ে হলুদে পরাবো। তো দেখো আমার পুচকো কিন্তু এদিক ওদিক গোল গোল করে তাকিয়ে দেখছে, যেহেতু অনেক আলো সেই জন্য।
আর এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা লাইলিন, কারণ লাইলিন না নিলে হবে না, যেহেতু বাচ্চা মানুষ, ওটার ভেতরে ওর খোঁচা খোঁচা লাগবে, এই জন্য লাইলিন নিয়ে নিলাম। তো এরপর এখান থেকে বেরিয়ে চলে গেলাম, যাচ্ছি আর একটা দোকানে। তো চলো যাওয়া যাক। তো দেখতে দেখতে চলে এসেছি দোকানে। তো হলুদ রঙের এই পিসটা পছন্দ হয়েছে, অনেকটা জামদানি টাইপের। এটা গায়ে হলুদের জন্য আমরা চুজ করেছি, তো এটাই এখন নিয়ে নেব। তো হলুদ পিসটা নিয়ে নেওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন যাব একটা শাড়ির পাড়ের দোকানে। তো এই যে পাড়ের দোকানে চলে এসেছি, একটা গোল্ডেন রঙের পাড় নিচ্ছি। এই পাড়টা এটা আর কি পুচকুর লেহেঙ্গার গলার সাইডে লাগানো হবে। তো এই যে সেখান থেকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই যে সব কিন্তু বাজার কমপ্লিটই হয়ে গেছিলো, বাড়ির দিকেই চলে আসছিলাম, কিন্তু মা বললো যে দাঁড়া কাঁসার দোকানে যাই। কাঁসা পিতলের দোকানে এসেছি, পুচকুর জন্য থালা বাটি গ্লাস মা এখন নেবে, তো সেজন্যে আমরা এসেছি। মা বললো যখন এসেছি একেবারে সব নিয়ে যাওয়া যাক। তো পুচকুর অন্নপ্রাশনে মা যে কাঁসার থালা বাটি গ্লাস দেবে সেগুলো এখন কেনা হচ্ছে। তো দেখো এই থালাটা কিন্তু পছন্দ করা হয়েছে। তো এরপর গ্লাস বাটি দেখা হবে। এই দেখো থালাটা সামনে থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজে, এটাই আমরা পছন্দ করেছি। তো কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা সব কাঁসার জিনিস এই দোকান থেকেই কিনি, আমার বিয়ের জিনিসও এই দোকান থেকেই কেনা হয়েছিল, আর পুচকুর অন্নপ্রাশনেরও এই দোকান থেকে কিনছি। তো দেখো এই যে এই বাটিটা আমরা পছন্দ করেছি পুচকুর জন্য।
আর এবার একটা গ্লাস নেওয়া বাকি, তাহলে কিন্তু আমাদের নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, এগুলোতে কিন্তু পুচকুর নাম লিখিয়ে নেব, ওর নাম রাখা হয়েছে পল্লবী, তো নাম লিখে নেব। তো এই দেখো গ্লাসটাও কিন্তু নিয়ে নিয়েছি। এই যে সামনে থেকে একবার তোমাদের দেখিয়ে দিই থালা গ্লাস আর বাটিটা, আমাদের তো খুব পছন্দ হয়েছে। তো এবার আমরা নিয়ে বেরিয়ে যাব। তো যেতে যেতে একটা শিব ঠাকুরের মন্দির পড়লো, তো সেখানে একটু প্রণাম করলাম, প্রণাম করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এবার আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি সোজা, এবার বাড়িতে যাব। আমি আর মা রাস্তা দিয়ে গল্প করতে করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে সব আমার হাতে ব্যাগ আর পুচকু মার কোলে আছে। তো এবার বাড়িতে যাচ্ছি, ঘাটের কাছে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন ঘাটে চলে এসেছি, নৌকাতে উঠবো।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু প্রায় সন্ধে হয়েই গেছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। তো আমরা নৌকায় উঠে পড়েছি। দেখতে দেখতে দেখো আমরা চলেও এসেছি ঘাটের কাছে, এখনই বাড়ি চলে যাব।
চলে এসেছি। দেখো সারা রাস্তা ঘুমালো, বাড়িতে এসেই এই যে ঘুম থেকে উঠে পড়েছে, জেগে গেছে বাড়িতে এসেই। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।
তো বন্ধুরা, তোমাদের টাটা করে দেওয়ার পরও কিন্তু আবার ফিরে এসেছি ড্রেস দেখানোর জন্য। এই ড্রেসটা প্রচুর গায়ে হলুদের জন্য, আর এটা মুখে ভাতের জন্য মা বানিয়ে দিয়েছে, তাই আমি তোমাদের ফটোটা অ্যাড করে দিলাম।